আসসালামু আলাইকুম, আমি Mohammad Ilias Sarkar, trainer welding department. চলে আসলাম মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের পক্ষ থেকে নতুন একটি জব নিয়ে। আজকে আমি যে জবটি মূলত পারফর্ম করব সেটি হচ্ছে 2FPB horizontal পজিশনে ফিলেট জয়েন্ট। তো ফিলেট জয়েন্টগুলো কিভাবে জবটা প্রিপারেশন করতে হয় আমরা গত ভিডিওতে দেখাইছি, আপনারা দেখেছেন। তো আজকে আর আমি জব প্রিপারেশন দেখাবো না, সরাসরি মূল জবে চলে যাব। আর আজকে 2FPB horizontal পজিশনে ফিলেট জয়েন্টটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, গত ভিডিওতে আমরা এক লেয়ারে কভার পাসটা দেখিয়েছি, আপনারা দেখছেন এক লেয়ারে। আজকে কভার পাসটা হবে মাল্টি পাসে, আর সব কিছু সেম, ঠিক আছে। তো আমরা জবে চলে যাই, শুরু করতে পারি। তো আমি শুরুতে রুট পাস কমপ্লিট করব। রুট পাসের জন্য আমি ইলেকট্রোড নির্বাচন করেছি Vortic Marine 3.2 mm electrode E6013 code. আর এটা দিয়ে আমি রুট কমপ্লিট করব এবং কভার পাস, মাল্টিপাসে কভার পাস দিব। তো এটার জন্য আমি রুট পাসের জন্য কারেন্ট নির্বাচন করেছি, কারেন্ট নিয়েছি 116। আর ফাংশনগুলো অ্যাজ ইউজুয়াল গত ভিডিওতে বা যেভাবে আমি আলোচনা করি সেম টু সেম আছে, শুধু কারেন্টটা 116 দিয়ে রুট পাস কমপ্লিট করব। তো আমি সরাসরি রুট পাসে চলে যাচ্ছি।
তো এটা ছিল হচ্ছে আমাদের 2F জবের রুট পাস। তো আপনারা দেখেন রুট পাসটা কেমন হবে। এটা ছিল রুট পাস। তো এটা ছিল আমাদের রুট পাস 2F জবে। তো একটা জিনিস নোটেড করবেন সবাই, 2F job যদি মাল্টি পাসে আপনি কমপ্লিট করেন কভার পাস, সেক্ষেত্রে আপনাকে রুট পাসটা একটু মোটা করতে হবে, ঠিক আছে? অনেকে চিকন রুট পাস করে, দেখা যাচ্ছে রুট পাসটা চিকন রাখে, এক ইলেকট্রোডে কমপ্লিট করে, সেক্ষেত্রে আপনি রুট পাসে ইলেকট্রোড জয়েন্ট দিতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি যদি 4 মিলি ইলেকট্রোড ব্যবহার করেন সেটা আলাদা হিসাব। আর আমি যেহেতু 3.2 mm ইলেকট্রোড ব্যবহার করতেছি, সেক্ষেত্রে আমাকে জয়েন্ট দিতে হবে। তো এই যে আমি এখানে জয়েন্ট দিয়েছি, দেখেন একটু, এখানে আমি জয়েন্ট দিয়েছি। আর এই যে আমার কমপ্লিট রুট পাস, এখন আমি ক্লিন করব। ক্লিন করে এখানে এখন মাল্টিপাস হবে। মাল্টিপাসটা কেমন হবে একটু আমি দেখাই। এই যে আমার রুট পাসের নিচের যে সীমানাটা দেখছেন, রুট পাসের নিচের যে লেয়ারটা, এই দিক দিয়ে আমি একটা বিটিং করব আবার, ঠিক আছে? এরপরে এইটার উপরে আর একটা বিট হবে, দুইটা বিট হবে মাল্টিপাস, ঠিক আছে? তো ঠিক আছে, আমরা কভার পাস শুরু করব। তো এই যে এইটা ছিল হচ্ছে আমাদের রুট পাস ক্লিনিং করার পরে দেখেন কতটা ঝকঝকে তকতকে অবস্থা হয়ে আছে। তো সর্বদা মনে রাখবেন, ওয়েল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় ওয়েল্ডিং সবসময় সুন্দর হয়। আমরা একটু জাস্ট একটু ক্লিনিং করে নিতে হবে। দেন আমি এখন কভার পাসে চলে যাব, কভার পাসটা মাল্টি পাসে।
তো এটা ছিল হচ্ছে আমাদের কভার পাসের প্রথম লেয়ার, প্রথম পাস। যেহেতু এটা মাল্টি পাস হবে, দুইটা পাস হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রথম পাস ছিল। এখন আমি সেকেন্ড পাস দিব এই প্রথম পাসের পিঠের উপর দিয়ে, এই যে এটার উপর দিয়ে এখান দিয়ে আবার আর একটা সেকেন্ড পাস দিব, দিয়ে জবটা কমপ্লিট করব। তো এটা হচ্ছে আমাদের সেই ফিনিশিং কমপ্লিট 2F horizontal পজিশনে ফিলেট জয়েন্ট মাল্টিপাস। আপনারা গত ভিডিওতে এক লেয়ারে দেখিয়েছি এবং আজকে মাল্টিপাসে দেখালাম। তো আশা করি কেমন হয়েছে জানাবেন। আসলে ভালো মন্দ সব মিলিয়েই হচ্ছে আপনাদের কমেন্টের উপরে নির্ভর করবে। আর আশা করি আমার যতটুকু চেষ্টা, আমি আপনাদেরকে আমার বেস্টটাই দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, হয়তোবা যেহেতু মেশিন না, আমি একজন মানুষ হিসাবে অ্যাজ এ ট্রেনার হিসাবে কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি এগুলা থাকবে, ঠিক আছে। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকৃত হন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর জবটি কেমন লাগলো আশা করি জানাবেন, কারণ আপনাদের কমেন্টস, আপনাদের পাশে থাকা, এটার উপরেই আমাদের নতুন ভিডিও নিয়ে আসা, ঠিক আছে? তো সর্বদা আপনাদের সাপোর্ট চাই। আর এর পরবর্তীতে কোন জব চান, কোন জবটি দেখতে চান আশা করি জানাবেন। আর মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের সর্বদা আপনাদের দোয়ার খোলা, সবসময়ই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা নতুনভাবে কাজ শিখতে চান, কাজ করতে চান, যে কোনো পজিশনে কাজ করতে চান, আমরা আপনাদেরকে কাজ শেখাতে পারবো, ঠিক আছে? আমরা প্রস্তুত, আপনারা নিজে প্রস্তুত হয়ে চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। তো ঠিক আছে, আর কথা বেশি বাড়াবো না। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।